হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের লেকচারে। আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ নিয়ে আলোচনা করব। এটি খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া। এটা এতটাই মানে ইম্পর্টেন্ট যে এইটা আবিষ্কারের পরে আইনস্টাইন নোবেল পুরস্কার পাইছিল। তো আমি খুব সহজে আলোক তড়িৎ ক্রিয়া বুঝাই দেব। সো ভিডিওটি যারা দেখছো একদম খাতা কলম নিয়ে বসে যাও এবং অবশ্যই ভিডিওতে লাইক করো, কারণ তোমাদের লাইক খুব জরুরি। সাবস্ক্রাইব করতে বলছি না, ভিডিওতে শুধুমাত্র লাইক করো। খেয়াল করো, এখানে একটা টিউব রাখা আছে, এটা হচ্ছে ভ্যাকিউম টিউব। এই টিউবের মধ্যে দুইটা মেটাল পাত রাখা রয়েছে। এটা একটা মেটাল পাত, এটা একটা মেটাল পাত। এইটা ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করা রয়েছে এবং এই ধাতব পাতটি এইটা ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা রয়েছে। তো আমরা যখন ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে এই দণ্ডটিকে যুক্ত করেছি, তাহলে এই পাতটি সম্পূর্ণরূপে নেগেটিভ চার্জে চার্জিত হবে এবং এই পাতটা পজিটিভ চার্জে চার্জিত হবে। এখন তোমাদের কি মনে হয় যে এখন যদি আমরা এই ব্যাটারিটা অন করে দিই তাহলে সার্কিটের মধ্যে দিয়ে কোনো কি কারেন্ট যাবে? উত্তর হচ্ছে না, কোনো কারেন্ট যাবে না। কেন? কারণ হচ্ছে এই যে এই দুইটা এই দুইটা ধাতব প্লেটের মধ্যে কোনো কানেকশন নাই এবং এখানে কানেকশন বা কানেক্টিভিটি গ্রো করার জন্য এখানে আমরা কোনো ইলেকট্রোলাইটসও ব্যবহার করি নাই। সো এখানে কোনো কারেন্ট পাস করবে না, কারণ এখানে শুধুমাত্র গ্যাস রাখা আছে, গ্যাসের মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস মানে ট্রান্সমিট হইতে পারে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারে না। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেছে যে এই যে এই ধাতব প্লেটটার উপর যদি আমরা একটা লাইট ফেলি, তো লাইট ফেলার পরে দেখা যাচ্ছে এই এই ধাতব পাত থেকে ইলেকট্রনগুলো ছিটকে বের হয়ে লাফায় লাফায় পজিটিভ এই যে প্লেটে এখানে এসে আঘাত করছে এবং ইলেকট্রিসিটি আমরা পাচ্ছি। তো এই এই ঘটনাটা আসলে কেন ঘটছে, তখন আমরা মানে জিনিসটা ব্যাখ্যা করার জন্য নতুন যে টার্মগুলো আসছে সেখানে হলো সূচন কম্পাঙ্ক। আর আলোক তড়িৎ ক্রিয়া জিনিসটা কি? আলোক তড়িৎ ক্রিয়া জিনিসটা হচ্ছে কোনো একটা ধাতব প্লেটের ওপর কোনো একটা ধাতব প্লেটের ওপর কোনো একটা নির্দিষ্ট ইন্টে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি লাইট যখন পড়বে তখন ওই ধাতব প্লেট থেকে ইলেকট্রনগুলো নির্গত হয়ে চলে যাবে। এই যে কোনো একটা মেটালের উপর আমরা একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো ফেলার পরে ওই মেটাল থেকে ইলেকট্রন বের হয়ে চলে যাচ্ছে, এই বিষয়টাকে আমরা বলছি আলোর তড়িৎ ক্রিয়া। তাহলে আলোর তড়িৎ ক্রিয়া জিনিসটা কি? আলোর তড়িৎ ক্রিয়া এটা খুব কঠিন বিষয় না। ধরো তোমার কাছে একটা মেটাল রয়েছে, এটা ধরো একটা মেটাল, এই মেটালের ওপর তোমরা লাইট ফেলবা। তবে একটা কথা আছে, এই লাইটের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি থাকতে হবে। যদি একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির চাইতে বেশি ফ্রিকোয়েন্সি লাইট যদি আমরা এই মেটালের উপর ফেলি, তাহলে এই মেটাল থেকে ইলেকট্রনগুলো যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো বের হয়ে চলে যাবে। এবং এই যে মেটাল থেকে ইলেকট্রনটা বের হয়ে চলে গেল, এটাই হচ্ছে আলোর তড়িৎ ক্রিয়া। আলোর তড়িৎ ক্রিয়াটাকে সিম্পলি বলা হচ্ছে যে মেটালের উপর নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির লাইট ফেলার পরে সেখান থেকে ইলেকট্রন বের করে নিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস করার একটা প্রক্রিয়া। এখন খেয়াল করো, কথা হচ্ছে যে কোনো লাইট ফেললেই কি আসলে মেটাল থেকে ইলেকট্রন বের হয়ে যাবে? উত্তর হচ্ছে না, কারণ আমরা যে লাইটটা ফেলছি সেই লাইটের একটা ন্যূনতম ফ্রিকোয়েন্সি লাগবে। ধরো একটা চিপসের প্যাকেট কেনার জন্য তোমার দশ টাকা লাগবে, তোমার কাছে যদি নয় টাকা থাকে তাহলে চিপসের প্যাকেট তুমি কিনতে পারবা না। তোমার কাছে যদি বারো টাকা থাকে it's fine, তুমি দশ টাকা দিয়ে চিপসের প্যাকেট কিনতে পারবা, দুই টাকা অন্য কাজে ব্যবহার করতে পারবা। ঠিক তেমনি এই মেটাল বডি থেকে ইলেকট্রন বের করে নিয়ে আসার জন্য যে লাইটটা ফেলছি সেই লাইটের মধ্যে একটা ন্যূনতম একটা ন্যূনতম ফ্রিকোয়েন্সি থাকতে হবে। যদি সেই ন্যূনতম ফ্রিকোয়েন্সির চাইতে বেশি ফ্রিকোয়েন্সির লাইট দিয়ে আমরা এই মেটাল বডিকে হিট করি তাহলে এখান থেকে ইলেকট্রনটা বের হবে এবং অতিরিক্ত যে শক্তিগুলো আছে সেই অতিরিক্ত শক্তিগুলো এই ইলেকট্রনের মধ্যে কাইনেটিক এনার্জি বা গতি শক্তি আকারে জমা হবে। তার মানে আমি খুব সহজভাবে যেটা বলার চেষ্টা করছি, ধরো এটা একটা লাইট, এই লাইটের মধ্যে একটা ন্যূনতম ফ্রিকোয়েন্সি থাকতে হবে যেটাকে আমি বললাম এফ not, ঠিক আছে? এই ফ্রিকোয়েন্সি যদি এই লাইটের মধ্যে থাকে তাহলে এই লাইটটা যখন এই মেটাল বডিতে এসে হিট করবে তখন এই মেটাল বডি থেকে ইলেকট্রনগুলো তার অরবিট থেকে বের হয়ে আসবে। আর তার চাইতেও যদি তুমি অতিরিক্ত ফ্রিকোয়েন্সির লাইট ফেলো তাহলে কি হবে দেখো, যেই ইলেকট্রনগুলো বের হয়ে আসলো বা যেই ইলেকট্রনগুলো ইজেক্ট হইলো সেই ইলেকট্রনগুলো ওই অতিরিক্ত শক্তি অ্যাবজর্ব করে সে গতিশীল হয়ে এই যে আমাদের ঋণাত্মক পাত থেকে ধনাত্মক পাতের দিকে ছুটে চলে যাবে, যার ফলে এই সার্কিটটার মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। এখন এই সার্কিটের মধ্যে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এইটা মাপার জন্য তোমরা কি করবা, এই যে অ্যামিটারকে শ্রেণীতে যুক্ত করবা। অ্যামিটারকে যদি শ্রেণীতে যুক্ত করো তাহলে এই অ্যামিটারটা তোমাদেরকে কারেন্ট মাইপা দিবে। আর যদি তোমরা এই যে ভোল্ট মিটারকে প্যারালালে যুক্ত করো, তোমরা নিশ্চয়ই জানো যে ভোল্টেজ মাপার জন্য ভোল্ট মিটারকে সার্কিটে প্যারালালে যুক্ত করতে হয়। তাহলে প্যারালালে যখন আমরা ভোল্ট মিটারটা কানেক্ট করব তখন এই ভোল্ট মিটারটা এই সার্কিটের মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রডিউস হচ্ছে সেটা তোমাকে নির্ণয় করে দিবে। এখন একটা জিনিস একটু খেয়াল করো, ধরো আমরা যে লাইটটা ফেলছি সেই লাইটটা থেকে আমাদের ইলেকট্রন কোনো একটা মেটাল বডির ইলেকট্রনকে বের করে নিতে পারবে কিনা এটার জন্য একটা শর্ত হচ্ছে যে ওই লাইটের মধ্যে একটা ন্যূনতম ফ্রিকোয়েন্সি থাকবে যেটাকে আমরা বলছি এফ not. এই এফ নটের পরিচয় হচ্ছে সূচন কম্পাঙ্ক, সূচন কম্পাঙ্ক বা এটাকে আমরা বলি হচ্ছে থ্রিশোল্ড থ্রিশোল্ড ফ্রিকোয়েন্সি, ওকে, সূচন কম্পাঙ্ক বা এটাকে বলা হচ্ছে হলো থ্রিশোল্ড ফ্রিকোয়েন্সি। এই থ্রিশোল্ড ফ্রিকোয়েন্সির চাইতে বেশি ফ্রিকোয়েন্সি দিয়ে তুমি যদি এই মেটাল বডিকে হিট করো তাহলে মেটাল বডি থেকে ইলেকট্রন তো বের হবেই, সাথে এই ইলেকট্রনগুলো যেগুলো বের হইলো তারা গতিশক্তি প্রাপ্ত হবে। তো খেয়াল করো, ধরো যে আমরা যেই পরিমাণ এনার্জি লাইট এখানে মারছি, একটা লাইট মারা হচ্ছে, ওই লাইটের মধ্যে এনার্জি আছে, এটাকে আমি বললাম এইচ নিউ পরিমাণ।
তো যেই এনার্জি লাইটটা মারা হচ্ছে ওই এনার্জি, ওই এনার্জির মধ্যে যে ফ্রিকোয়েন্সিটা আছে, অথবা চাইলে তোমরা এইভাবে লিখতে পারো ই সমান এইচ এফ। এই এইচ এফ, এইচ এফ এনার্জির লাইটকে আমরা হচ্ছে মেটাল বডিতে ফেলছি, যেখানে আমাদের এই এফ এর মান, এফ এর মানটা অবশ্যই তোমার এফ নটের চাইতে বেশি হবে। এফ নটের পরিচয় হলো সূচন কম্পাঙ্ক, যেই কম্পাঙ্ক দিয়ে হিট করলে ইলেকট্রনগুলো তার কক্ষপথ থেকে শুধুমাত্র বের হয়। ওকে, এখন তুমি যদি এই যে সূচন কম্পাঙ্কের চাইতে বেশি কম্পাঙ্কের লাইট যদি এখানে হিট করো, তাহলে ওই লাইটগুলো তোমার দুইটা কাজে ব্যবহৃত হবে। কি কি কাজ? একটা হচ্ছে তোমার লাইটের কিছু অংশ বা সার্টেন পোর্শন এইখান এই মেটাল বডির ইলেকট্রনগুলোকে তার কক্ষপথ থেকে বিচ্যুত করবে, যেটাকে আমরা বলি কার্যাপেক্ষক। তাহলে মানে সহজ করে বললে ইলেকট্রন বের করার জন্য কিছু পরিমাণ কাজ করতে হবে, ঠিক আছে? তো ওইটাকে আমরা বলছি হলো কার্যাপেক্ষক, কার্যাপেক্ষক। ওকে, প্লাস অতিরিক্ত যেই শক্তিগুলো থাকবে লাইটের মধ্যে, সেই শক্তিগুলো ইলেকট্রনের গতি শক্তিতে কনভার্ট হবে। তাহলে অতিরিক্ত শক্তিগুলো লাইটের কিসে কনভার্ট হবে? ইলেকট্রন এর ইলেকট্রনের গতি শক্তি। এবার একটু খেয়াল করো, আমরা যে লাইটটা মারলাম সেটার তোমার পরিমাণটা হচ্ছে ম্যাগনিটিউড ই সমান এইচ এফ, আর কার্যাপেক্ষক মানে একটা ইলেকট্রনকে তার মেটাল বডি থেকে বের করার জন্য কতটুকু কাজ করতে হবে সেটা হচ্ছে এইচ এফ not. এখানে এফ নটের পরিচয় হচ্ছে সূচন কম্পাঙ্ক, আর এইচ এর পরিচয় হচ্ছে প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট। আর অতিরিক্ত এনার্জি যেগুলা আমাদের লাইটের মধ্যে ছিল, সেই লাইটের অতিরিক্ত এনার্জিগুলো ইলেকট্রনের গতিশক্তিতে কনভার্ট হবে, এবং সেই গতিশক্তির কারণে ইলেকট্রনগুলো লাফায় লাফায় এই যে আমাদের নেগেটিভ প্লেট থেকে পজিটিভ প্লেটের দিকে ধাবিত হয়, এবং যার ফলে এই সার্কিটের মধ্য দিয়ে কারেন্ট প্রডিউস হয় বা কারেন্ট চলাচল করতে পারে। তো অতিরিক্ত শক্তিগুলো ইলেকট্রনের কাইনেটিক এনার্জিতে কনভার্ট হচ্ছে, যেটাকে আমরা বলতে পারি হাফ এম ভি স্কোয়ার। এই ইকুয়েশন দিয়ে তোমাদের অঙ্ক করতে হবে, যেটা আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব। তো আজকে আমরা এই পর্যন্তই লেকচারটা রাখছি। এটা খুবই সহজ একটা কনসেপ্ট ছিল, যে কোনো একটা মেটাল বডিতে তার সূচন কম্পাঙ্কের চাইতে বেশি কম্পাঙ্কের লাইট দিয়ে যদি হিট করা হয়, তাহলে ওই মেটাল বডি থেকে কিছু পরিমাণ ইলেকট্রন বের হয়ে যাবে, এবং অতিরিক্ত যে শক্তিগুলো দেওয়া হয়েছে লাইটের মধ্যে, সেই শক্তিগুলো ইলেকট্রনের কাইনেটিক এনার্জিতে কনভার্ট হবে। এখন তুমি যদি এখানে আরও একটা কথা আছে, তুমি যদি লাইটের ইন্টেন্সিটি বাড়াও, ইন্টেন্সিটির সাথে যে কারেন্টগুলো প্রডিউস হচ্ছে বা যে ইলেকট্রনগুলো প্রডিউস হচ্ছে এর কোনো সম্পর্ক নাই। তুমি ইন্টেন্সিটি অনেক বেশি বাড়ায় দিলেও এখানে কোনো কাজই হবে না। এখানে যে জিনিসটা কাজে লাগে সেটা হচ্ছে লাইটের ফ্রিকোয়েন্সি। লাইটের ফ্রিকোয়েন্সির সাথে এখানের ইলেকট্রিসিটি ডিপেন্ডেন্ট। ফ্রিকোয়েন্সি যদি বাড়ায় দাও তাহলে ইলেকট্রনগুলোর গতিশক্তি বাড়বে, আর যদি ফ্রিকোয়েন্সি কমায় দাও তাহলে ইলেকট্রনের গতিশক্তি কমা যাবে। তবে ফ্রিকোয়েন্সি অনেক বেশি কমায় দিলে ইলেকট্রন বেরই হবে না। আর আরও একটা টার্ম এখানে আছে, এই যে লাইট ফেলার পরে মেটাল বডি থেকে যে ইলেকট্রনগুলো বের হইলো সেগুলোকে আমরা বলি হচ্ছে photo electron, photo electron, okay, photo electron বলা হয়। আর এই যে ফটো ইলেকট্রিসিটি যেগুলো প্রডিউস হচ্ছে, মানে মেটাল বডিতে লাইট ফেলার পর যে কারেন্টগুলো প্রডিউস হচ্ছে, এটাকে বলা হচ্ছে ফটো ইলেকট্রিক ইফেক্ট। তো দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফিজ।